গ্রিনল্যান্ডকে যুক্তরাষ্ট্রের সঙ্গে যুক্ত করার পরিকল্পনা কেউ মানতে না চাইলে তাদের ওপর শুল্ক বসানো হবে, এমন হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই মন্তব্যের পর বিষয়টি নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে নতুন উত্তেজনা তৈরি হয়েছে। হোয়াইট হাউসের এক অনুষ্ঠানে ট্রাম্প বলেন, গ্রিনল্যান্ড যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তার জন্য খুবই গুরুত্বপূর্ণ। যদি কোনো দেশ এই বিষয়ে যুক্তরাষ্ট্রের পথে না চলে তাহলে তাদের ওপর শুল্ক আরোপ করা হতে পারে। তবে তিনি স্পষ্ট করে বলেননি কোন কোন দেশের বিরুদ্ধে এই ব্যবস্থা নেওয়া হবে। গ্রিনল্যান্ড ডেনমার্কের নিয়ন্ত্রণাধীন। ডেনমার্ক সহ ইউরোপের কয়েকটি দেশ ট্রাম্পের এই পরিকল্পনার বিরোধিতা করছে। এ সময় যুক্তরাষ্ট্রের কংগ্রেসের একদল সদস্য গ্রিনল্যান্ডে গিয়ে স্থানীয় নেতাদের সঙ্গে দেখা করেছেন। তাদের মধ্যেও ট্রাম্পের ধারণা নিয়ে সন্দেহ ও উদ্বেগ রয়েছে। গ্রিনল্যান্ডের স্থানীয় নেতারা বলেছেন, আলোচনায় তারা শান্তিপূর্ণ সমাধানের কথা তুলে ধরেছেন।
জীবন অবাক না করলে কে করবে আর? 28% মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
দ্বীপটি প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ এবং আর্কটিক অঞ্চলে এর কৌশলগত গুরুত্ব অনেক। ইউরোপীয় দেশগুলো বলেছে, গ্রিনল্যান্ড নিয়ে সিদ্ধান্ত শুধু যুক্তরাষ্ট্রের নয়, এটি NATO জোটের যৌথভাবে বিবেচনা করার বিষয়। সে কারণে ফ্রান্স, জার্মানি, নরওয়ে ও যুক্তরাজ্য সহ কয়েকটি দেশ সেখানে রেকি মিশন পাঠিয়েছে। ডেনিশ কর্মকর্তারা জানান, হোয়াইট হাউসে সাম্প্রতিক বৈঠকে একটি মধ্যপন্থা খোঁজার চেষ্টা হয়েছে। যদিও মার্কিন সেনা পাঠানোর প্রসঙ্গ ওঠেনি, তবে তাদের মতে ট্রাম্প যেটি বলেন তা তিনি গুরুত্ব সহকারে বোঝান। সব মিলিয়ে গ্রিনল্যান্ড ইস্যুকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্র, ডেনমার্ক ও ইউরোপীয় দেশগুলোর মধ্যে টানাপোড়েন বাড়ছে। বিষয়টির ভবিষ্যৎ কোন দিকে যাবে তা এখনই পরিষ্কার নয়। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.